আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি রেসিপি দেখার জন্য। আজ বানিয়েছি আলুর চপ, তবে একটু ভিন্ন স্বাদে। প্রতিদিন একই রেসিপিতে না বানিয়ে মাঝে মাঝে ভিন্ন রেসিপি ট্রাই করলে কিন্তু মন্দ হয় না। এতে যেমন স্বাদের ভিন্নতা আসে, তেমনি ছোট বড় সবাই অনেক খুশি হয়ে খেতে চায়। তো চলুন রেসিপিটি শুরু করি। ভিউয়ার্স, আমি এখানে চারটে মাঝারি সাইজের আলু, একটা গাজর চার টুকরো করে নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি একটু গ্রেট করে নেব। আপনারা ইচ্ছা করলে কিন্তু ম্যাশ করে অথবা হাত দিয়ে ভর্তা বানিয়েও নিতে পারেন। এই তো আমি আলুটাকে কিছুটা গ্রেট করে দেখাচ্ছি। তো আমি সবগুলো উপকরণ একটু একটু করে গ্রেট করে দেখাবো। গাজরটাও নিয়ে নিলাম। এবার ডিমটাকে আমি কিছুটা গ্রেট করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তো হাত দিয়ে ভর্তা করে নিলে অথবা ম্যাশ করে নিলে কোনো সমস্যা নেই। এই তো হয়ে গেছে। তো আমি অফ স্ক্রিনে সবগুলো সিদ্ধ উপকরণ এভাবেই গ্রেট করে নিব। এই তো ভিউয়ার্স, হয়ে গেছে। তো একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি মাখানোর সুবিধার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে খেতে খুবই ভালো লাগে আর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি। আপনারা শুধু ধনিয়া পাতাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 প্যাকেট ম্যাজিক মশলা। যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে গরম মশলা অথবা চাট মশলাটাও দিতে পারেন। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে ভিউয়ার্স দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। উঁচু করে 2 চা চামচ দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে বেসনটা দিয়ে দিবেন। আর সব শেষে দিয়ে দিলাম আধা চা চামচ ঘি। এটা টোটালি অপশনাল, ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সব কিছুকে খুব ভালোভাবে আমি এভাবে মেখে নিলাম। এ তো হয়ে গেছে। তো ভিউয়ার্স, হাতে সামান্য একটু ঘি মেখে নিয়ে আমি এবার আলুর চপের শেপটা দিয়ে নিব। তো আপনারা যে কোনোভাবে শেপটা দিতে পারেন। আমি এখানে একটু গোল গোল করে বলের আকারে দিচ্ছি। দেখেন হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বল বানিয়ে নিব। এই তো ভিউয়ার্স, সবগুলো বল বানানো হয়ে গেছে। এবার এই বলগুলোকে আমি কোট করে নিব। সেজন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এর মধ্যে এবার দিয়ে দিব বেসন। তো আমি 3 টেবিল চামচ পরিমাণ বেসন দিলাম।
আপনারা আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী বেসন আর চালের গুঁড়াটা অ্যাড করে নিতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। আর ভিউয়ার্স, আমি এখানে মশলাটা দিয়েছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদ, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি দুঃখিত। তো আপনারা এগুলো দিয়ে তারপরে একটা ব্যাটার তৈরি করে নেবেন। অল্প অল্প পানি দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। আর পানিটা অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার। তো আমি একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এটা কতটা ঘন হয়েছে আপনারা ভিডিওতে দেখে একটু বুঝে নেন। এছাড়াও আপনাদের একটা আঙ্গুল এভাবে একটু ডিপ করে দেখবেন, যদি ঘনভাবে এটা লেগে থাকে তাহলে বুঝবেন আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমরা চপগুলো ভেজে নেবো, এজন্য চলে যাচ্ছি চুলার প্রিপারেশনে। এখানে আমি একটা ফ্রাই প্যানে মাঝারি আছে তেলটাকে গরম করে নিয়েছি। আর যে ব্যাটারটা গুলে রেখেছিলাম তার মধ্যে একটা আলুর বল দিয়ে দিলাম। চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে বলটাকে ডিপ করে নিব, তারপরে তেলে ছেড়ে দিব। তো ভিউয়ার্স, তেলটাকে মাঝারি আছে গরম করে আঁচটাকে কিন্তু আমি এখন একটু কমিয়ে দিলাম, তা না হলে উপরে একদম পুড়ে যাবে আর চপগুলো কিন্তু ক্রিস্পি হবে না। তো একটা একটা করে বল আমি ব্যাটারে ডিপ করে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, চুলার আঁচটাকে লো করে এক পাশটা গোল্ডেন করে ভেজে নিলাম, উল্টে দিচ্ছি। এই তো সবগুলো উল্টে দেওয়ার পরে আমি অপর পাশটাকেও কিন্তু সেমভাবেই ভেজে নিব। হালকা গোল্ডেন করে মচমচে করে ভেজে নিতে হবে। এই তো ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে আর চপগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। এখন আমি তেলের মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি, একটা কিচেন টিস্যুর উপর রেখে দেব আর সবগুলো চপ ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল একটু ভিন্ন স্বাদের আলুর চপ। শুধু আলু দিয়ে একইভাবে না বানিয়ে যদি একটু অন্যভাবে বানিয়ে দেন তাহলে দেখতে এবং খেতে অনেক ভালো লাগবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।